হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব আলু দিয়ে গরুর মাংস। হাঁড়িতে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নেব। দিয়ে দিচ্ছি দু টুকরো দারচিনি, দুটো তেজপাতা। কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ আর গোলমরিচ। দিয়ে দিচ্ছি গোটা জিরা। এখন সব কিছু ভেজে নেব আর পেঁয়াজটাকে বেরেস্তা হওয়া পর্যন্ত ভাজবো। গাইস দেখেন, পেঁয়াজ খুব ভালো করে বেরেস্তা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট। কিছুক্ষণ ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম পানি। দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া এবং গরুর মাংসের যে মশলাটা। এখন সব কিছু ভালো করে কষিয়ে নেব। গাইস, এখানে আমি দেড় কেজির মতো গরুর মাংস রান্না করব, সেই অনুযায়ী আমি আমার মতো করে মশলাগুলো দিয়েছি। আপনারা আপনাদের মেজারমেন্ট হিসেবেই মশলা দিবেন। দিয়ে দিলাম একটু পানি। এখন ভালো করে কষিয়ে নেব। গাইস, যে কোনো তরকারি রান্নার যে মূল মন্ত্রটা হচ্ছে মশলা কষানো। মশলা যত ভালো করে কষানো হবে, ডেফিনেটলি আপনার রান্না খুব টেস্ট হবে। আমার মশলা কষানো প্রায় হয়ে গেছে। গাইস, মাঝখানে কিন্তু আমি অনেকবার একটু একটু করে পানি অ্যাড করে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি গরুর মাংস। এখন ভালো করে মশলার সাথে মাংস মিক্সড করে কষিয়ে নেব। গাইস, এখন আমি কিন্তু মাংসের সাথে কোনো পানি অ্যাড করব না, কারণ মাংসের থেকে অনেকটা পানি বের হয়ে আসবে। আমি কিন্তু অল্প আঁচেই রান্নাটা করছি।
এই সময় চুলার আঁচ যদি বাড়িয়ে দেওয়া হয় তাহলে মাংসের যে পানিটা সেটা বার হওয়ার কোনো চান্স পাবে না আর মাংসটা ভালো করে কষানো হবে না। গাইস দেখেন মাংস থেকে অনেক পানি ছেড়ে দিয়েছে। এই পানি শুকিয়ে যাওয়া আগ পর্যন্ত আমি ভালো করে এভাবেই কষাতে থাকবো। ঢাকনা দিয়ে রান্না করব। দেখতেই পারছেন পানিটা অনেকটাই কমে গেছে। দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো মানে ছোট সাইজের হওয়াতে আমি আর টুকরো করিনি, আপনারা চাইলে আরও ছোটও করতে পারেন। ভালো করে কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করব। দেখতেই পারছেন গাইস আমার আলুটাও কষানো হয়ে গেছে। অ্যাড করে দিচ্ছি টমেটো। আমি এখানে মাঝারি সাইজের দুটো টমেটো কেটে নিয়েছি। ঢাকনা দিয়ে আরও কিছু সময় রান্না করব। আমার সব কিছু কষানো ডান। খুব ভালো করেই আমি সব কিছু কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গরম পানি। এখন চুলার আঁচটা আমি বাড়িয়ে দিব। দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ। এখন ঢাকনা দিয়ে রান্না করব পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত। গাইস দেখতেই পারছেন আমার যে পানি দিয়েছিলাম তা অলরেডি শুকিয়ে গেছে। তো গাইস আমার রান্না আপনাদের কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন এবং আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।